বা উট চড়াইতে গেছেন, সেখানে নামাজের সময় হয়ে গেছে, আদারওয়াইজ আপনি জামাতে মসজিদে গ্রামে এসে মহল্লায় এসে জামাত পাবেন না, সময় থাকবে না। ওখানেও যদি আজান একামত দিয়ে আপনি নামাজ পড়ে নেন, আল্লাহু আকবার, ওই জমিনটা কাল কিয়ামতের দিন আপনার ইমানের সাক্ষী হয়ে যাবে। দলিল কি? সূরা জিলজাল, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। হাদিস শরীফে আছে, তাফসিরে এসেছে যে ওই দিন জমিন তার বৃত্তান্ত, তার খবর বলে দিবে। তার মানে কি? হাদিস শরীফে আছে, আল্লাহর যে বান্দা বান্দিরা এই জমিনের উপরে থেকে ভালো অথবা মন্দ যে কোনো কাজ করবে, জমিন ওই দিন সেটা বলে দিবে। এই জন্য মুসলমান ইমানদার যেখানেই সেজদা দাও, ওই জায়গাটাকে শাব্দিক অর্থে মসজিদ বলা হয়, ওইটা কাল কিয়ামতের দিন তোমার ইমানের সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই মসজিদ এত দাম। আর বাজার কেন নিকৃষ্ট? বাজারে তো আমাদের এসেনশিয়াল কাজে, আমাদের দৈনন্দিন জীবনের যেগুলা প্রয়োজন আছে, প্রয়োজনীয় সামগ্রী, প্রয়োজন মেটানোর জন্য বাজারে যেতে হয়। ওই বাজার তো আসলে, বাজার তো মূলত এটা একটা ভূখণ্ড, এটা তো খারাপ নয়। ভূখণ্ড এটা তো পাক, এটা তো একটা ভালো আল্লাহর সৃষ্টি জমিন। এখন এটা খারাপ হয় কেন? কিতাবে লেখেছে, বাজারে গিয়ে মানুষ যেহেতু সুন্নাহ অনুযায়ী আমল করে না, সুন্নত তরিকায় বাজারে কিভাবে ঢুকতে হবে সেখানেও আল্লাহ রসুল বাজারে চলার, বাজারে ঢুকার, বাজারে কিভাবে সে অবস্থান করবে সেই নিয়মও বলে দিয়েছেন আমাদের পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাজারে যেহেতু গীবত হয় দোকানে, বাজারে যেহেতু চুরি হয়, বাজারে যেহেতু ছিনতাই হয়, বাজারে যেহেতু ব্যবসায়ীরা এবং ক্রেতা বিক্রেতা মিথ্যার আশ্রয় নেয় পণ্য বেচা কেনার সময়, বাজারে যেহেতু মানুষ অনেক দুনিয়ার অশালীন কাজ করে, এই জন্য বাজারটাকে আল্লাহ রসুল বলেছেন এটা সবচাইতে নিকৃষ্ট। আসলে মূলত যদি আপনি সুন্নাহ অনুযায়ী বাজারে যান, সেটাও বাজারটা গোনা নয়, বরং এটা সওয়াবে পরিণত হয়ে যায়, সেটা একটা এবাদতে পরিণত হয়ে যায়। এই মসজিদগুলো হলো আখেরাতের বাজার, আর কালীর বাজার, কাবিলা, কোটবাড়ি, এগুলো হলো দুনিয়ার বাজার, সেখানে দুনিয়ার সদাই পাওয়া যায়। কিন্তু সাহাবায়ে কেরামের আদর্শ এমন ছিল, দুনিয়ার বাজারটাকেও তারা কোরআন সুন্নাহ অনুযায়ী ওইভাবে চলার কারণে, ওই নিয়ম অনুযায়ী তারা তাদের জিন্দিগি যাপন করার কারণে বাজারকেও তারা এবাদতের জায়গায় পরিণত করে দিয়েছে। গুনার পরিবর্তে তারা সওয়াবের একটা মাধ্যমে পরিণত করেছে। সেটা কিভাবে? হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল বলেন, যদি কেউ বাজারে সদাই করতে যায়, বাজারের ফটক থাকে, গেট থাকে, ওই গেট দিয়ে ঢুকার সময় বিসমিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুত বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন, এই দোয়া যদি কেউ পড়ে তাহলে তার আমলনামায় লক্ষ লক্ষ নেকি লেখা হয়। সুবহানাল্লাহ বলবেন না? লক্ষ লক্ষ গুনাহ তার মুছে দেওয়া হয়, লক্ষ লক্ষ মর্যাদা তার বাড়িয়ে দেওয়া হয়। তাহলে কি হলো? গুনার জায়গাটা সওয়াবের জায়গায় পরিণত হয়ে গেল, দুনিয়ার সদাই আখেরাতের সদাইয়ে পরিণত হয়ে গেল। হাদিস শরীফে পাওয়া যায়, সাহাবায়ে কেরামদের মধ্যে এমন অনেকে ছিলেন যারা গরিব ছিলেন, যাদের অর্থ সম্পদ তেমন বেশি ছিল না, তারা আখেরাতের সদাই কামাই করার জন্য আল্লাহর রসুলের এই হাদিসটা অনুযায়ী অনেক অনেক লক্ষ লক্ষ নেকি সওয়াব পাওয়ার জন্য, লক্ষ লক্ষ গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়ার জন্য তারা এই আমলটা করার জন্য বাজারে যাইতেন, সদাই করার জন্য যাইতেন না। সুবহানাল্লাহ বলবেন না? শুধু এই হাদিসটা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হাদিসটা অনুযায়ী আমল করে অসংখ্য প্রতিদান সওয়াবের মালিক হওয়ার জন্য শুধু তারা বাজারে যাইতেন। এমন কোন কোন সাহাবীদের জীবনীতে পাওয়া যায়। কতটুকু তারা কোরআন এবং সুন্নাহর অনুসারী ছিলেন, কতটুকু আমাদের প্রিয় নবীর তারা অনুসারী ছিলেন, ছায়ার মতো তারা রসুলকে অনুসরণ করতেন। সম্মানিত উপস্থিতি, আজ এই দোয়াগুলো, এই আমলগুলো আমাদের ঘুম বিছনায় যাওয়া থেকে শুরু হয়, আবার বিছনা থেকে ওঠার পর্যন্ত। আমরা শুইতে যাই, শোয়া থেকে আমরা আবার একটা পর্যায়ে ঘুম থেকে উঠি। আমাদের দৈনন্দিন জীবনের 24 ঘন্টার আমল কি হবে সেটা কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে না নাই? আছে কি না নাই? এই জন্য তো Islam is the complete code of life. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যাতা কথা নয়, আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীন কোনটা? ইসলাম। এই জন্যই তো আল্লাহর রসুল কি বলেছেন হাদিস শরীফের মধ্যে, যে সকাল সন্ধ্যায় আমল, অনেক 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 আমল হাদিসের কিতাবগুলোতে পাওয়া যায়। আপনার রিয়াদুস সালিহিন, যেটা ইমাম নববী মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফ লিখেছেন, রিয়াদুস সালিহিন, এগুলো আরবি মূল ভূখণ্ড, এগুলা ভলিউম হলো অনেক ভলিউম আরবিতে লেখা। হাদিসের সিহা সিত্তার বাহিরেও অনেক হাদিসের গ্রন্থ আছে সহি বিশুদ্ধ, এগুলাতে আছে। এই যে আমরা ঘুমাইতে যাই, সেখানে অজুর সাথে আপনি বিছনায় যাবেন, প্রথম বিছনা অজু রাখবেন, বিছনা ঝাড়ু দেওয়া সেটাও সুন্নাত। আল্লাহু আকবার বলেন। আপনার রুমের দরজা সিটকিরি দেওয়া বিসমিল্লাহ বলে, সেটা সুন্নাত। আপনি লাইট নিভাবেন, সেটা বিসমিল্লাহ বলে সুন্নাত। আর কেবলামুখী হয়ে অজু অবস্থায় কি বলবেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ কি?
কেউই জানি না, অনেকেই জানি না। অথচ মাস্টার ডিগ্রি হোল্ডার, একজন ইঞ্জিনিয়ার, একজন আমরা ব্যারিস্টার, একজন আমরা medical professor, medical doctor, MBBS doctor, কিন্তু এই আমলগুলো আমরা জানি না। আয় আল্লাহ, তোমার নামে মরতেছি, that means আমি ঘুমাতে যাচ্ছি। হাদিসে মৃত্যুটাকে বলেছে আন্নাউমু আখুল মাউত, ঘুম হলো মৃত্যুর ভাই, সহোদর। কন না সুবহানাল্লাহ। অনেক মানুষ কি ঘুমে মারা যায় না? মানুষ যখন ঘুমায় তখন তো দুনিয়ার অ্যাক্টিভিটিস তার সম্পূর্ণ শারীরিক বন্ধ হয়ে যায়, শুধু শ্বাস প্রশ্বাস বাকি থাকে। এই জন্য আল্লাহর রসুল বলেছে আন্নাউমু আখুল মাউত, যে ঘুম হলো মৃত্যুর সহোদর, মৃত্যুর ভাই। ও মিয়ারা, ঘুমের মধ্যেও তো মরে যেতে পারেন। এই জন্য আল্লাহ রসুল বলছে, আয় আল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমারই নামে আমি মরছি, তোমারই নামে আমি জাগ্রত হব। আবার ঘুম থেকে উঠে কি করবেন? প্রথম দু হাতে মুখ মুছবেন, চোখ মুছবেন। মুছার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আমাদেরকে মৃত্যু দেওয়ার পরে জাগরিত করেছেন, তার মানে ঘুম থেকে আমাদেরকে জাগরিত করেছেন। বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার বলছে, আমার এই জাগরিত হওয়া এটা চিরন্তন নয়, এমন একদিন আসবে আমার এই চক্ষু বন্ধ হবে, আর খুলবে না, সেদিন তো আমাকে আমার রবের দিকে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি।